চাপের কারণে দেখা যায় যে হাতটা বাঁকায় থাকে, পিছনের দিকে থাকে। হ্যাঁ, আর হচ্ছে যেটা করতে পারে না সেটা হচ্ছে কি স্বাভাবিক মানুষের মতো হাতটা সোজা করে লোকমা তুলে খেতে পারে না। বাচ্চার হচ্ছে কি পা হাত আগে অনেক বেশি বাঁকানো ছিল, দেখে হাতটা উপরে তুলো তো বাবা। হ্যাঁ, এভাবে করো, এভাবে, এই যে এভাবে, এভাবে করো, এভাবে করো, এটা এভাবে করো, হ্যাঁ এটা পারো, ওইটা করো তো পারো না, তাই তো? এই এভাবে এভাবে করতে পারো না।
না।
হ্যাঁ, জন্মের পর থেকে ব্যায়াম করাইছিলেন, ডাক্তার দেখানো হয়েছিল? হ্যাঁ, এখন বয়স কত ওর?
ছয় বছর চলতেছে।
ছয় বছর চলছে। কতদিন ধরে ব্যায়াম করেছিলেন?
ব্যায়াম করেছিলাম, সিআরপিটা তেরো তেরো দিন গেছিলাম, পরে আবার আবার গেছিলাম মাসে দু তিনবার, দু তিন মাস গেছিলাম, পরে আর তারপরে
হুম হুম ব্যায়াম করছিলেন, তাই তো? এই আর্টস প্লাসের বাচ্চা অনেক সময় দেখা যায় যে আপনার ব্যায়ামের মাধ্যমে হচ্ছে গিয়ে রিকার করে ফেলে, স্বাভাবিক চলে আসে। যেহেতু ওর এখনো পুরোপুরি স্বাভাবিক আসে নাই, সেটা এনসিএস স্টাডি টেস্ট করার পর হয়তো ডিসিশন নিতে হবে যে অপারেশন লাগবে নাকি লাগবে না সেটা। তো বাচ্চা যদি জন্মের পরে এরকম হাত ভিতরের দিকে বাঁকিয়ে রাখে এবং হচ্ছে গিয়ে লোকমা তুলে খেতে না পারে এবং হাত যে আমরা স্বাভাবিকভাবে সোজা করতে পারি, সুপিনেশন করতে পারি, এটা যদি না পারে, যেমন বাচ্চা হচ্ছে গিয়ে হাতটা সোজা করতে বাবা, হ্যাঁ এভাবে এভাবে করে, এভাবে এমনি করতে পারে না, এই পজিশনটা করতে না পারে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আর্টস পালসিতে ইমিডিয়েটলি জন্মের পর পর থেকে কিন্তু রেগুলার ব্যায়াম বা এক্সারসাইজ শুরু করে দিতে হয়। হ্যাঁ, এখানে কিন্তু ডিলে করার কোনো সুযোগ নাই, রেগুলার ব্যায়াম করতে হয়। বাচ্চা ব্যায়াম করছে কত কয় মাস বয়স থেকে?
বাচ্চাটা ছয় মাসের পর থেকে বোঝা গেছিল।
ছয় মাসের পর থেকে হচ্ছে সিআরপিতে ছিল, ব্যায়াম করছে, সবকিছু হয়েছে।